হুম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার জেলা হলো বিভাগীয় শহর রংপুর জেলা,
হুম
থানা হলো আমার পীরগাছা, তারপর আমার গ্রাম হলো গুঞ্জুরখা, এক নং ওয়ার্ডবাসী আমি। আমার পিতার নাম হলো মৃত্যু সুলতান মিয়া।
আচ্ছা, আপনি কি উদ্দেশ্যে আপনি বক্তব্য দিতেছেন, কি উদ্দেশ্যে?
আমি বক্তব্য দিতেছি আমার জীবন বৃত্তান্তর জন্য।
আপনার জীবন বৃত্তান্তর
জি, আমার জীবন বৃত্তান্ত উদ্দেশ্যে আমি যে কষ্টে আছি সেই জিনিসগুলো আমি তুলে ধরার জন্য মানুষের কাছে, জি জি, সরকার উপদেষ্টা এবং দেশের জনগণের কাছে আমার কষ্টের উপস্থান আমি তুলে ধরতে চাই।
সেটা তুলে ধরবেন দেশবাসী মানুষের কাছে, সাধারণ জনগণের কাছে, এই তো? আচ্ছা বলেন, আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমি এই শহরে আসছি দুই হাজার আট সালে আসি। আমি বাংলা রিক্সা চালাইতাম। তখন এই রিক্সা চলা অবস্থায় আমি আমি মানুষ হয়ে মানুষ টানতাম। আমার পক্ষে তখন খুব কষ্ট হইতো। তারপর আমরাই চালাইছি। চালার পর যাক, এদেশে যখন অটো আসলো তখন এই বাংলা রিক্সা কিছু চালার পর অটো অটো চালাইতেছি। তখন বললাম নিজেকে না একটা মুক্তি পথ পাইলাম যে মানুষ হয়ে যখন আমি রিক্সা টানতাম মানুষকে, আমার পক্ষে খুব কষ্টকর হইতো। আমি যদি একশো টাকার ভাড়া মারতাম, মারিয়া একটা ভাড়া আসলে আমি আর ভাড়া নিতে পারতাম না, কেন আমার শরীরে শারীরিক ওই ক্ষমতা আমার নেই, আমার দেহ ক্ষয় হয়ে যাইতেছে। তারপরও আমাকে কিছু খাই খেতে হয়। যাক, একটা এই অটোগুলো নামিয়ে আমি নিজে খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, যাক মুক্তির একটা পথ পাইলাম। তো এই স্বৈরাচার আওয়ামী লীগের আমলে এই অটোগুলো চলতো, কোথায় চলতো? লোকালয়ের ভিতরে, তাও ওখানে চাঁদা দিতে হইতো।
মানে আপনার ওখানে ওই সরকার, বিগত সরকারের আমলে আপনারা চাঁদা দিতেন, কাদেরকে চাঁদা দিতেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, চাঁদা দিতে হইতো প্রশাসনকে। গ্যারেজ থেকে বাইর হইলে কিসের এখানে ঢুকিয়ে আমার তাকে এক হাজার জরিমানা দিত। এইভাবে বছরে ছয় সাত হাজার টাকা পর্যন্ত আমি জরিমানা দিছি। তখন বললাম না এই শহরও থাকবো না, যেহেতু এই শহরে আমার স্বাধীনতা নাই। তখন আমি দেশে গ্রামে যাই, অবস্থান করি করি ওখানে কোনো মতো জীবনযাপন করি। এই অবস্থায় যখন আমি ঢাকা শহর রিক্সা চালাতে পারি নাই, বাংলা চালাতে পারি না, অটো পুলিশ পুলিশ ধরে, আমি কি করব, আমি নিরুপায়। তখন আমি বিদেশ যাওয়ার জন্য চট্টগ্রাম বিএনপির সিনিয়র মহিলা দলের সভাপতি সকিনা বেগম এবং তার ছেলে মিজানুর রহমান রাজুর কাছে বিদেশ যাওয়ার জন্য আমি চার লক্ষ টাকা তাদের হাতে তুলে দেয়, ভুয়া ভিসা ভুয়া টিকিট দিয়ে দেয়। ওখানে আমি ধরা খাই। ধরা খাওয়ার পর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়। যেদিন পতন হয় সেদিন বুঝলাম না আমরা একটা মুক্তির জিম্মাদারি, আমার বুক থেকে একটা পাথর নেমে গেল, জুলুম অত্যাচার জালিম। আমরা এই চিন্তা করলাম আমি বিদেশ ধরা খাইছি, ওরা টাকাও দেয় না, আমি বাড়ির ঋণ অনেক কষ্টে আছি। তখন এই শহরে আমি গোপনে চলে আসি।
আসি আজ আসি আবার এখানে ঋণ করে আমি একটা অটো রিক্সা চালাই, আবার নতুন একটা স্বপ্ন দেখি। এখন দেখতেছি যে এই অটোগুলোর প্রতি অনেকে নারাজ, অনেকে ক্ষিপ্ত, কিরে এই অটোগুলো কি অবস্থা, কিন্তু কেউ একটু আমাদের দিকে দেখতেছে না যে আগে এই লোকগুলো বাংলা গাড়ি চালাইতো গাধার মতো। আগেকার যুগে মানুষের অতীতের যুগে গাধা ছিল, মাল বহন করতো। তা ওই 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 যুগও, সভ্যতার যুগও আমরা যখন আসছি এখানে আমাকেও গাধার মতো মানুষ হয়ে মানুষকে টানা হইতো। কেন তখন কোনো যানবাহনের ব্যবস্থা ছিল না, বাংলা রিক্সার বিকল্প ছিল না। এখন বিকল্প অটো আসছে, এই দেশে আমদানি করছে, সবাই তাতে উপভোগ করছে, আমার হাতে তুলে দিছে, আমি লোন করি এখানে আসছি, আসি আমি গাড়ি চালাইতেছি, মাসে আমার কিস্তি সহ সংসার পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে, এটা চাহিদা মিটাইতেছি, আর আমি এখন সুখী আছি। এখন এই অবস্থায় যদি আপনারা জনগণ বলতেছেন এটা অবৈধ, চলবে না, তাহলে আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, বিকল্প অটোগুলো বন্ধ করে, নাহলে
মানে কর্মসংস্থান ব্যবস্থা করে দেবো কে? কার কাছে আপনি বলতে, কার কাছে আপনি আবেদন করতেছেন?
সরকার সরকার উপদেষ্টার কাছে,
মানে অর্থমন্ত্রী সরকারের উপদেষ্টার কাছে আপনি আবেদন করতেছেন, কি আবেদন করতেছেন?
জি জি, যে আমাদেরকে পুনর্বাসন, যেহেতু অটো বন্ধ হবে বন্ধ করুক, আমরাও চাই, যেহেতু এটা সমস্যা, বন্ধ করে আমাকে বিকল্প বন্ধ করুক। এখন আমাদের থেকে আমাদের থেকে বেশি খারাপ লাগতেছে জনগণ চাইতেছে, জনগণ কিরে তোমরা তো আমাদের গাড়ি চড়ো, আমরা তো তোমাদেরকে উভয়। আগে যখন তোমরা যাইতে আমাদের বাংলা গাড়ি, আমরা যদি এখন একশো টাকা ভাড়া নিই তখন নিতাম দেড়শো তোমাদের কাছে, আর সময় লাগতো আমাদের এক আধা, এখন লাগে আধা ঘন্টা, আগে লাগতো কে এক ঘন্টা। এখন আমাদের থাকি তো আপনাদেরই তো সুবিধা বেশি, কিন্তু আপনারা কেন আমাদের এটার ভিতরে বাধা দেন? হ্যাঁ, এটা এখানে আরো বিষয় আছে, আমরা যারা অটো ড্রাইভার, আমরা কিন্তু প্রাপ্ত ড্রাইভার না, অপ্রাপ্ত ড্রাইভার। তাই এগুলা নিম্নে বিশের নিচে কোনো অটোওয়ালা, কোনো অটো গ্যারেজ মালিক অটো তুলে দিতে পারবে না। তারপরও আর লাইসেন্সের আওতায় আনক, অনেক যুবক অনেক মাদক সেবন করে করে গাড়ি রোডে চালায়, অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার কারণে এই সমস্যাগুলো হয়। এখন প্রত্যেক ড্রাইভারকে, এখন এই গাড়িগুলো কমাইতে হইলে প্রত্যেক ড্রাইভারকে লাইসেন্স করতে হবে, আর গাড়ি এক ড্রাইভার এক মালিকানা থাকতে হবে, কোনো ব্যবসায়িক চলবে না। তাইলে এই শহরে অটো কমে যাবে, চলাচল বন্ধ হয়ে যাবে। আর যদি আপনারা বন্ধ করতে চান, আমরা আন্দোলন না করে, তাহলে আপনারা জনগণ আমাদের গাড়ি চড়েন না, এমনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনারা জনগণ এই গাড়ি চড়বেন না, এটা অবৈধ, এটা রোডে সমস্যা করে, এই সমস্যা করে, এই ঝামেলা করে, এটা চড়বে না। আমরা আজকে রোডে বেড়াইছি, জনগণ চড়বে না, আমরা চালাবো না, অটোমেটিক বন্ধ। এটা করলে মনে হয় উত্তম হয় আপনাদের। এখন আপনাদের কাছে বিচার দিলাম, জনগণ আপনারা আমাদের কি করবেন আপনারা দেখেন, আমরা তো মানুষ।
এখন আপনি যে বলতেছেন যে প্রাপ্তবয়স্ক পোলার বয়স বিশ বছরের নিচে কোনো পোলাকে কি আপনার মানে অটো গাড়ি চালাতে দিবার লেগে না করতেছেন যে তার অপ্রাপ্ত বয়স্ক পোলারই,
হ্যাঁ, আরেকটা বিষয় হলো, আরেকটা তাগিদ করে লাইসেন্স দেওয়ার সাথে সে কি পেশাদার ড্রাইভার নাকি? এই গাড়িগুলো বেশিরভাগ দেওয়া হোক যারা বাংলা গাড়ি চালাইছে পেশাদার ড্রাইভার তাদেরকে। একজন হুট করে এই গাড়ি সম্বন্ধে জানে না, হঠাৎ এই ডিজেলের গাড়ি পেয়েছে হাতে তুলছে, সেটা ওটা মাপও বোঝে না, ওইসব ড্রাইভারকেও নিষিদ্ধ করা হোক। এইসব ড্রাইভারকেও হ্যাঁ, না অভিজ্ঞতা নাই কিন্তু সে হ্যাঁ রোডের নামে।
মানে যারা চালানো জানে না রে, অভিজ্ঞতা নাই, নতুন আইসারই আপনার
আর যারা অটো চালায় তাদেরকেও সতর্কতা। আমাদের এটা আমি ক্ষমতা আছে, আমি কিন্তু ক্ষমতা ব্যবহার করব, কেন এই ক্ষমতাতে আমি কন্ট্রোল করতে পারি না। বাংলা গাড়ি চালাই আপনার পঞ্চাশ ইয়া ষাট স্পিড, আমারটা আমি সত্তর আশি চালাই, এর মধ্যে চাই, তাহলে তো দুর্ঘটনা হয় না। আর রোডের আমরা আইন মানি, আমাদেরও দোষ আছে, আমরা যে ফেরেস্তা তাও না। আমরা যে ইয়া আইন দিছে এই রোডে রিক্সা উঠা বন্ধ, আমি এই রোডে উঠি না, আমি ট্রাফিক সিগন্যাল মানি না। এই জন্য আইনের হাতে হোক, লাইসেন্স হোক, যারা দুর্ঘটনা করবে তিনবার তাদের লাইসেন্স বাতিল হোক, এই ধরনের লোক। তাইলে সম্ভবত আমার আশাবাদী যে একটা শান্তি আসবে গাড়ির বিষয় না, আমার অনুভব আমি আশা করতেছি যে এটাই আশা।
মানে এটাই আপনার আশা।
যদি এইভাবে গাড়িগুলো তাহলে আমার মতো অসহায় দরিদ্র লোক আরো অনেক ভাই আছে, তারাও করে খেতে পারবে। আমরা তো মানুষ, আমরা গরিবের দিকে দেখেন সবাই সবার দাবি মানে, এই ডিজিটাল যুগে সবাই উপভোগ করে, তা আমি কেন আবার এই গাড়ি চালিয়ে আমি মানুষের মানুষ টানবো? এটা বলেন তো পক্ষে সম্ভব?